আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আমার আম্মু ভেতরে ঢুকে যাচ্ছে এবং আমার আম্মু টিকিট দেখিয়ে ভেতরে ঢুকে গেল, আমিও সাথে সাথে ভেতরে ঢুকে গেলাম। হ্যাঁ, এই ভবনটি দেখা যাচ্ছে, এই ভবনটি হচ্ছে ষাট গম্বুজ এরিয়ার ভেতরে একটি জাদুঘর। তো আমরা রাস্তা দিয়ে সুন্দরভাবে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি এবং চারপাশটা একটু একটু করে ভিডিও করে আমার ভিউয়ার্সের জন্য দেখাচ্ছি। এই যে দূরে দেখা যাচ্ছে ষাট গম্বুজ মসজিদটি। তো এই ষাট গম্বুজ মসজিদটা কেন ষাট গম্বুজ বলা হয়েছে? চার কোণে চারটি গম্বুজ সহ মোট ৮১টি গম্বুজ রয়েছে এবং লোককথায় এই মসজিদের ছাদটা প্লেন আকারে না হয়ে গম্বুজ আকারে হওয়ার কারণে এটিকে ষাট গম্বুজ বলে। আবার কেউ কেউ সাতটি সারিতে হচ্ছে গম্বুজ তৈরি করা হয়েছে বলে একে ষাট গম্বুজ বলে। তো চলেন আমরা ভেতরটা একটু দেখে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে নিপুণভাবে তৈরি করা হয়েছে। এত বড় মসজিদ সারা বাংলাদেশের মধ্যে আছে কিনা আমার আসলে জানা নেই। এত বড় মসজিদ, এখানে আসলে ২৫০০ লোক একসাথে নামাজ পড়তে পারে। আসলে এটি মসজিদ হিসেবে ব্যবহারের সাথে সাথে এটি দরবার শরীফ হিসেবেও ব্যবহৃত ছিল। হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ এটিকে দরবার শরীফ হিসেবেও ব্যবহার করে দেশ বিদেশে শাসন কার্য করেছে, যতদূর আমি জানতে পেরেছি। তো জৈনপুরের দক্ষ নির্মাণ শিল্পী এনে এই নির্মাণ কাজ করা হয়েছে। আসলে কত সময় এবং কত লোক দিয়ে এই নির্মাণ কাজটি করা হয়েছে আসলে সেটা জানা যায়নি। তো মসজিদের পেছন সাইডে মানে পশ্চিম দিকে একটি বড় দিঘি রয়েছে। এত সুন্দর শান বাঁধানো কচুরি পানা দিয়ে পুরো দিঘিটা ভরে আছে। এই দিঘিটা আসলে ঘোড়া দিঘি নামে পরিচিত এবং এই মসজিদটা, পুরো মসজিদটি লাল পোড়া মাটির তৈরি হয়েছে এবং মসজিদটি এত বড় যার দৈর্ঘ্য ১৬০ ফুট এবং প্রস্থ ১০৮ ফুটের। এই মসজিদটা আসলে আপনারা যদি নিজের চোখে না দেখেন আসলে বিশ্বাস করবেন না। আমার ভিডিও দেখে বা ইউটিউবের কোনো ভিডিও দেখে আপনারা আসলে ধারণা করতে পারবেন না যে কত সুন্দর মসজিদটি। তো আমার ভিউয়ার্সদের এতটুকু বলতে চাই, সবাই নিজের মতো গিয়ে মসজিদটা দেখবেন এবং নিজের কাছ বেশি বেশি দোয়া করবেন।
আমার জন্য
আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার মা সারা ভিডিওতে আমার সাথে ছিল, আমার মায়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।